C N N twenty four সংবাদে আমি সৌমি আপনাদের স্বাগত জানাচ্ছি। শুনুন, দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কাটিগড়ার মেগা হেলথ ক্যাম্পে চরম অব্যবস্থা, রোগীদের ভোগান্তি চরমে। বড়জালেঙ্গা জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জিও ট্রেকিংয়ে দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ। বাক্সায় একশো তেষট্টি ধারা জারি, থমথমে পরিস্থিতি, বন্ধ ইন্টারনেট সেবা। দীর্ঘ সত্তর বছরের প্রতীক্ষার অবসান, আর আর খাসের পরিবর্তে খাসের পরিবর্তন কাতিরাইল উন্নয়ন কমিটির আন্দোলন সার্থক। শিলচর নাগনাগা লেনের এন্ট্রি পয়েন্ট মরণ খাদে পরিণত। এখন আসছে বিস্তারিত সংবাদে। ঢাকঢোল পিটিয়ে দেদার সরকারি খরচে আয়োজিত কাটিগড়ার মেগা হেলথ ক্যাম্পে দেখা গেল চরম অব্যবস্থা।
কাটিগড়ার হিলারা ব্লক সংলগ্ন মাঠে আয়োজিত এই মেগা হেলথ ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনের আগে থেকেই চিকিৎসা পরিষেবা কার্যক্রম শুরু হয়, কিন্তু মাঠে দেখা যায় বিশৃঙ্খলার চিত্র। একদিকে যেখানে বেশ কয়েকটি চিকিৎসা কাউন্টারে কার্যত অলস বসে আছে, সেখানে ঔষধ বিতরণের একমাত্র কাউন্টারের সামনে রোগীদের উপচে পড়া ভিড়। স্থানীয়দের অভিযোগ, যথাযথ পরিকল্পনা এবং ব্যবস্থাপনা না থাকায় এই বিশাল আয়োজন কার্যত বিশৃঙ্খলায় পরিণত হচ্ছে। অনেকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও ওষুধ না পেয়ে ফিরে যাচ্ছেন।
আয়োজন করা হয়েছে আমাদের কাছাড়ের ডিসি সাহেব এবং আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান, বাকি জেলা পরিষদ থেকে লইয়া বাকি এখানে ডক্টর থেকে লইয়া সব এখানে উপস্থিত হয়েছেন, মিডিয়া বাই থেকে লইয়া সবও আমরা দেখছি আপনারা উপস্থিত হয়েছেন। অত্যন্ত সুন্দরভাবে আজকের শিবির শিবিরটা হলো খুব গুরুত্বপূর্ণ শিবির, যেতে যে বাচ্চান্তর এখানে চিকেন বিভিন্ন ধরনের সমস্যা আছে যেটা চেকিং করিয়া দেখা যাইব যে বাচ্চার এখানে অসুস্থ আমরা আসামের ভিতরে হয় না, এই বাচ্চার বাইরে নিয়ে ট্রিটমেন্ট করা হইব। এটা সরকারি টোটাল ফ্রি, কারণ এখানে রেজিস্ট্রেশন প্রথম করার পরবর্তী বাকি সব জায়গা চেকিং করার, আর চেকিং করে যে বাচ্চার দেখা যাইব আমরা বরাকর ভিতরে হয় না এবং গুয়াহাটি লেভেল হয় না মেডিকেল কলেজ থেকে লইয়া এটা অন্য অন্য স্টেটও নেওয়া হইব।
হ্যালো হ্যালো
এটার লাগে একটা সুযোগ আমরা পাইছি আমরা সমষ্টির মধ্যে, আমরা ধন্যবাদ দিয়ার এবং সরকারের পক্ষ থেকে এই যারা পুলিশ প্রশাসন থেকে প্রত্যেকে যেভাবে সহযোগিতা করে সেটার লাগে আমরা অত্যন্ত খুশি।
হ্যালো, আরেকটি ঘোষণা দিচ্ছি, যারা শিশু বিভাগের আপনাদের বাচ্চাদের নিয়ে গেছেন, আপনারা শিশু বিভাগের অনেক ভিড় আছে, আপনারা অভিভাবকরা আপনাদের বাচ্চাকে নিয়ে এই
এবং আজকে এই মেগা হেলথ ক্যাম্পও যারা সহযোগিতার লাগে উপস্থিত হয়েছে এবং বাকি বাচ্চা বিভিন্ন স্কুল কলেজ থেকে যারা আইছে সব সুস্থভাবে যে চেকিং করিয়া আমরা বাচ্চারা পৌঁছানি যায়, এই ধরনের আজকে সরকারের গাড়িতে বর্তমানে আনের পৌঁছাইয়া দিব, এই সব ব্যবস্থা করা হয়েছে। আর এটার লাগে আমরা অত্যন্ত খুশি, কারণ এখানে বহুত বাচ্চারা আছেন, আমরা বহুত সময় আমরা কাছে যাই, কিন্তু আমরা হেলথ চেকিং লাগে বাইরে অন্য অন্য স্টেটে পাঠানি আমরা দ্বারা সম্ভব হয় না, কারণ অনেক বাচ্চারা অনেক বাচ্চারা আছেন, আমরা বরাক ভ্যালি হোক প্রত্যেক সমস্ত অন্য অনেক বাচ্চারা আছেন। আজকে এই যে সুযোগ পাওয়া গেছে, এই সুযোগের থ্রুতে সঠিক রেজিস্ট্রেশন করিয়া যদি এই বাচ্চারা যদি চেকিং করা হয়, তো আমরা আশাবাদী এইখানে আসামে যারা যে বাচ্চাদের হেলথ চেকিংটা সঠিক হয় না, এই বাচ্চাদের অন্য অন্য স্টেটে পাঠানির ব্যবস্থার লাগে এটা আমরা সরকারের যখন একটা ডিসিশন নিয়েছে, এটা অত্যন্ত খুশি। আর আমরাও আশাবাদী এই ধরনের বাচ্চাদের বহুত অসহায় বাচ্চা আছেন, গরিব বাচ্চারা আছেন, তারা আমরা সঠিক নিয়ন্ত্রণ যদি পাঠানো সম্ভব হয়, কিন্তু অত বাচ্চা।
বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন বড়জালেঙ্গা জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জিও ট্রেকিং করতে গিয়ে যথেষ্ট দুর্নীতি ও স্বজন পোষণ করছেন শাসক দলের পঞ্চায়েত কর্তারা বলে অভিযোগ তুলল কংগ্রেস দল। এ নিয়ে জিপি সাত নম্বর গ্রুপ সদস্যা সুমতি রানী শুক্লবৈদ্য ও তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য প্রতিবাদ জানালে তাদের প্রচন্ড হুমকি ধমকি দিয়ে বেঁধে রাখার হুঁশিয়ারি দেন শাসক দলের একাংশ কর্মী বলে অভিযোগ তুলল বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটি। শাসক দলের এই ধরনের দাদাগিরির প্রতিবাদে বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের ডাকে বৃহস্পতিবার ধোয়ারবন বাজার সংলগ্ন যোগীর বনে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়।
শাসক দলের অত্যাচার বন্ধ করো, মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো, মেম্বার মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো।
গোপাল গোয়ালার পৌরোহিত্যে এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে দলীয় গ্রুপ সদস্য সুমতি রানী শুক্লবৈদ্য ও তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্যকে শাসক দলের হুমকি ধমকি দেওয়ার তীব্র নিন্দা জানান কংগ্রেস নেতৃবৃন্দ। সভায় বক্তব্য রাখতে গিয়ে বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের সহসভাপতি মোহনলাল মালা বলেন, বড়জালেঙ্গা জিপির সাত নম্বর গ্রুপে তাদের দলীয় প্রার্থী সুমতি রানী শুক্লবৈদ্যকে নির্বাচিত করেছেন ভোটাররা। সে অনুসারে প্রধানমন্ত্রী আবাসের হিতাধিকারী বাছাইয়ের ক্ষেত্রে সাংবিধানিক অধিকার রয়েছে তার। বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস সাধারণ সম্পাদক আলতাফ হোসেন লস্কর বলেন, একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে হুমকি ধমকি দিয়ে মানসিকতার হেনস্থা করার ঘটনাটি হিটলারি শাসনের নামান্তর।
বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটির সেক্রেটারি যখন জানতে পারি যে আমাদের যোগীবন গ্রান্টে সাত নম্বর ওয়ার্ডের আমাদের মেম্বারকে বড় বিধ্বস্ত বা অশ্লীল ব্যবহার করা হয়েছে, জানার পরে আমিও এসেছি। এসার পরে জানতে পারি এখানে গ্রামের মুখের সবের কাছে যে একজন একজন মেম্বার, সে জনগণের ভোট নিয়ে জনগণের নিজের মতামত প্রয়োগ করে উনিকে মেম্বার বানানো হয়েছে, কিন্তু এখন বিরোধী দল, শাসক দল, ওরা যেভাবে ওই মেম্বারের উপর হেনস্থা করছে, মানসিক অত্যাচার করছে, তা একটা ধিক্কারজনক কথা। তাই আমি সবার কাছে মতামত নিয়ে জানতে পারিছি যে এইভাবে করাটা উচিত হয় নাই ওদের। তাই আমি ওদেরকে আবার পুনর্ধিক্কার জানাচ্ছি এভাবে যেন না করে, কারণ মানুষের মতামত নিয়েই সরকার গঠন হয়, মানুষের ভোটের উপরেই সরকার চলে। এই এই জিনিসকে ওরা যেভাবে বিচ্ছিন্নতাবাদ করছে তা ভবিষ্যতে খুব অন্ধকারে ওরা নেমে আসবে। তাই আমি আবার বলছি যে ছাব্বিশের ইলেকশন যখন আসছে, তাই ওরা যেন সচ্ছল সুন্দরভাবে চলে, নতুবা ইহার প্রতিক্রিয়া ওরা নিজেই পাবে। তাই জনগণ এখানে সবাই আমার সাথে আছে।
জুবিন গার্গের মৃত্যুর অভিযুক্তদের ঘিরে উত্তপ্ত হয়ে ওঠা বাক্সা জেলায় একশো তেষট্টি ধারা জারি করে সমাবেশে নিষেধাজ্ঞা জারি করার পাশাপাশি জেলা জুড়ে সাময়িকভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে প্রশাসন। দেখুন সবিশেষ।
অসম পুলিশ যে জুবিন হত্যা মামলা রুজু করেছে তার অপর অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ সহ মোট পাঁচজনকে আদালত কঠোর নিরাপত্তার মধ্যে নতুন অব্যবহৃত বাক্সা জেলা কারাগারে বিচারিক হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। এরপরেই পুলিশ অভিযুক্তদের সেখানে নিয়ে যায়। এই পাঁচ অভিযুক্তকে বাক্সায় নিয়ে যাওয়ার পরপরই সৃষ্টি হয় ভয়াবহ আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি। অভিযুক্তদের নিয়ে যাওয়া পুলিশ গাড়ি এবং পুলিশ সদস্যদের লক্ষ্য করে ক্ষুব্ধ জনতার একাংশ পাথর নিক্ষেপ করে। এই পাথর বৃষ্টিতে দশজন সাংবাদিক এবং বেশ কয়েকজন সদস্য আহত হন। উত্তেজিত জনতা একটি টিভি চ্যানেলের গাড়িও পুড়িয়ে দেয়। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে পুলিশ লাঠি চার্জ, ফাঁকা গুলি ও টিয়ার গ্যাস ছোড়ার মতো পদক্ষেপ নিতে বাধ্য হয়। তবুও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় শান্তি এবং জননিরাপত্তা বজায় রাখার উদ্দেশ্যে বিএনএসএস এর অধীনে একশো তেষট্টি ধারা জারি করা হয়। পাশাপাশি ইন্টারনেট এবং টেলিকম পরিষেবা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়।
আজি বাস্কাৰ কাৰাগাৰৰ সন্মুখত যি ঘটনা ঘটিছে সি সঁচাকৈয়ে অত্যন্ত দুখজনক আৰু আমি সকলোৱে অত্যন্ত মনো কষ্ট পাইছোঁ। কাৰণ অসমৰ দৰে এখন সভ্য দেশত বা ভাৰতৰ দৰে এখন সভ্য দেশত ন্যায় প্ৰদানৰ প্ৰক্ৰিয়া সম্পূৰ্ণ কৰাৰ বাবে আদালতৰ ওপৰত আমি সদায় আমাৰ বিশ্বাস ৰাখিবই লাগিব। মহাত্মা গান্ধীৰ মৃত্যুৰ পিছতো ন্যায়ৰ প্ৰক্ৰিয়া হৈছিলে আৰু নাথুৰাম গডছেক শাস্তি দিবলৈও তেতিয়াও ন্যায়ালয়ে এবছৰৰ পৰা দুবছৰ সময় লৈছিলে। ৰাজীৱ গান্ধীৰ মৃত্যুৱে হওক, ইন্দিৰা গান্ধীৰ মৃত্যুৱে হওক, প্ৰত্যেকটো ঘটনাৰ শাস্তি ন্যায়িক প্ৰক্ৰিয়াৰ মাজেৰে হৈছিলে। আজি ৰাজনৈতিক দলসমূহে ৰাইজক, সাধাৰণ ৰাইজক যি সঁচাই জুবিনক প্ৰাণ ভৰি ভাল পায়, জুবিনক প্ৰাণৰ শিল্পী, জুবিনক আপোন বুলি ভাবে, আমাৰ দৰে অসংখ্য যি জুবিনৰ অনুৰাগী, তেওঁলোকক উত্তেজিত কৰাৰ বাবে যি প্ৰচেষ্টা, মই ভাবোঁ যে ই সঁচাকৈয়ে অসমৰ স্বাৰ্থত নহয়, ই বহু দিনলৈ অসমক ক্ষতি কৰিব। চি এ আন্দোলনে যেনেকে অসমক বহু দিনলৈ ক্ষতি কৰিছিল, এই ব্যৱস্থাটোৱে অসমক বহু দিনলৈ ক্ষতি কৰিব। মই ৰাইজক আহ্বান জনাম যে যাৰ ৰাজনীতি ৰাজনৈতিক উদ্দেশ্য আছে তেওঁলোকক ৰাজনীতি কৰিব দিয়ক, কিন্তু সাধাৰণ জনতাই ন্যায়ালয়ৰ ওপৰত বিশ্বাস ৰখা উচিত আৰু অসম পুলিচে নিৰ্ধাৰিত সময়ত তদন্ত শেষ কৰি ন্যায়ালয়ৰ সন্মুখলৈ জুবিনৰ ঘটনাত দোষী সকলোকে ন্যায়ালয়ৰ সন্মুখলৈ লৈ।
সত্তর বছর পর আর আর খাসের অপবাদে মুক্ত হল কাটিগড়ায়। বৃহস্পতিবার আসাম সরকারের রাজস্ব এবং জিএম বিভাগের যুগ্ম সম্পাদক দীপঙ্কর দাস এক নির্দেশ মর্মে কাটিগড়ার সমস্ত আর আর খাস জমিকে সরকারি সাধারণ খাসে পরিবর্তন করেছে। তৎসঙ্গে এসব জমিতে বসবাসকারীদের অবিলম্বে পাট্টা প্রদানের ব্যবস্থা করে রাজ্যে সরকারের নিকট চূড়ান্ত তথ্য উপস্থাপনের জন্য কাছাড়ের জেলাশাসককে নির্দেশ দিয়েছেন তিনি। এ খবর চাউর হতেই কাটিগড়া জোরে এক উৎসব মুখর পরিবেশের পরিলক্ষিত হয়। স্থানীয়রা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
দেশভাগের বলি হওয়া, বিশেষ করে হিন্দু বাঙালিরা আমাদের কাটিগড়া অঞ্চলে অনেক জায়গায় এসে ওনারা ওনাদের ঘর বানিয়েছিলেন, বসতি স্থাপন করেছিলেন এবং সেই ভিলেজগুলোকে আর আর ভিলেজে রূপান্তরিত করা হয়েছে, রিফিউজি রিহ্যাবিলিটেশন ভিলেজ হিসাবে শনাক্ত করা হয়েছিল। আসামের ইতিহাসে আর কোনো জায়গায় আর আর ভিলেজ নেই, একমাত্র কাটিগড়া সমষ্টিতে। তার জন্য কি হয়েছে, স্বাধীনতার পর থেকে এই অঞ্চলের মানুষের মানুষগুলো আছে, ওনারা আছেন, ওনারা স্বরলিপি দিয়ে বিক্রি করে চলে যাচ্ছেন, কিন্তু কাউকে পাট্টা দেওয়া সম্ভব হচ্ছে না। প্রায় তিন চার হাজার মানুষ এইভাবে ওনারা আছেন, কিন্তু ওনাদের কাছে কোনো পাট্টা নেই। কেউ কাছে অ্যালটমেন্ট স্লিপ আছে এবং মুষ্টিমে আজকে দুই তিনশো বা একশো জন এরকম একটা ছোট অংশের মানুষের কাছে অ্যালটমেন্ট স্লিপ আছে, কিন্তু বাকি কেউর কাছে প্রায় দেড় দুই হাজার মানুষের কাছে, পরিবারের কাছে কোনো অ্যালটমেন্ট স্লিপ নেই। তার জন্য কি হচ্ছে যে ওদেরকে পাট্টা দেওয়া সম্ভব হচ্ছে না।
সেই কথাগুলো বিধানসভায় আমি বললাম, মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনলাম। আমি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার কৃতজ্ঞতাটুকু প্রকাশ করছি। দেশভাগের বলি হওয়া এবং দেশ যখন বলি হয়েছিল তারপর কি সমস্যা, কি যন্ত্রণা আমাদের, সেই যন্ত্রণা হওয়া মানুষ যখন এখানে আসলো, আসার পরে কিন্তু আমাদের কিন্তু পাট্টা মেলেনি আমাদের সেই পরিবেশ, সেই বাতাবরণ। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই সমস্যার সমাধান হলো। স্বাধীনতার পর প্রথম সেই আর আর ভিলেজকে বলা হলো, অ্যাপ্রুভ করা হলো যে কনভার্ট করে জেনারেল খাস করা হোক এবং এসএলসি মিটিং করে যে বা যারা যে জায়গায় আছে ওদেরকে পাট্টা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং সেই মানসিকতার জন্য এবং তার জন্য আমি মনে করি যে আমাদের হাজার হাজার মানুষের।
শিলচর নাগনাহা লেনের এন্ট্রি পয়েন্ট মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রায়ই এই এলাকায় সড়ক দুর্ঘটনা ঘটছে। ফুটপাত নির্মাণের সময় এই নাগনাহা লেনের প্রবেশ পথ ঠিক না করে এভাবেই রেখে দেওয়া হয়েছে। অনেক স্কুল ছাত্রী, ছোট ছোট শিশু, কিশোর এই রাস্তা দিয়ে অক্সফোর্ড স্কুলে যায়। এছাড়া অল্প বৃষ্টিতে নাগনাহা লেনে হাঁটু পর্যন্ত জমা জল হয়। তাই শিলচর লোক নির্মাণ বিভাগের কর্তৃপক্ষের কাছে এই অংশটুকু শীঘ্রই মেরামতের জন্য দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসী। সাবধান মাদক ব্যবসায়ীরা, যতই তোমরা তোমাদের অবৈধ ব্যবসা চালিয়ে যাও না কেন, পুলিশ যেন তেন প্রকারেণ আটকাবে। মরণ নেশা সামগ্রী সরবরাহকারীদের বিরুদ্ধে এমনটা হুঙ্কার পুলিশের। তাই প্রতিদিন নিষিদ্ধ নেশা সামগ্রী বাজেয়াপ্তর পাশাপাশি নেশা কারবারিদের পাকড়াও করতে অভিযান প্রতিদিন অব্যাহত রেখেছেন পুলিশ। বুধবার রাতের দিকে নিউ হাফলং স্টেশনে এক দুই পাঁচ এক চার ট্রেন নম্বর শিলচর থেকে সেকেন্দ্রাবাদগামী সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেসে দুই যাত্রীদের তল্লাশি চালালে তাদের কাছ থেকে ব্রাউন সুগার জব্দ করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান চালালে নিউ হাফলং স্টেশনে এম টু কোচের উনচল্লিশ ও চল্লিশ নম্বরের আসনে বসা দুই যাত্রীর কাছে থাকা ব্যাগ তল্লাশি চালালে তাদের কাছ থেকে বিপুল পরিমাণে ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়। আরপিএফ এর এসআই মিয়ার আলী ও এইচ সি নরেন ডেকা সহযোগে মাদকদ্রব্য নিয়ে আসা যাত্রী দুজনের আটক করে। ধৃত দুজনের নাম মুসলিম আলী ও আবু ইমরান আহমেদ। দুজনের ঘর অসমের ধুবড়ি ফকিরগঞ্জে। ফিরছি একটি বিরতির পর।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে।
প্রতি শনিবার বিকাল তিনটার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। অতি ভাবগম্ভীর পরিবেশ অনুষ্ঠানস্থল, উপস্থিত প্রত্যেকে শোকে মুহ্যমান। যেহেতু বুধবার শ্রীভূমি সুশীল সমাজ কেন্দ্রীয়ভাবে আয়োজন করে জুবিন স্মরণানুষ্ঠান। জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে আয়োজিত কার্যক্রমে কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গার্গের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে।
জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য ব্যক্তিত্বরা শ্রদ্ধার্ঘ্য কার্যক্রমে সামিল ছিলেন। উপস্থিত ছিলেন বিভিন্ন দল সংগঠনের কর্মীরা সহ অন্যান্য ব্যক্তিত্বরা। স্বাগত ভাষণ দেন আয়োজক পক্ষে গৌতম চক্রবর্তী। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শ্রীভূমির নামধরের শিল্পীরা।
শ্রীভূমি বা বিগত দিনের করিমগঞ্জ জেলায় যিনি বাল্যকাল থেকে যৌবনে পদার্পণ করে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে মাধ্যমিকে অবতীর্ণ হওয়ার প্রাক মুহূর্তে পিতার কর্মসূত্রে পরবর্তীতে অন্যত্র পাড়ি দিয়ে কণ্ঠশিল্পকে আঁকড়ে ধরে সমগ্র রাজ্যকে, এই দেশ তথা পৃথিবীর বুকে নিজে এবং নিজের রাজ্যকে যিনি প্রতিষ্ঠিত করতে সমর্থ হয়েছিলেন, এই জেলার বা এই জেলা সদরের অতি আপন ব্যক্তি হিসাবে বারবার যার কণ্ঠে ফুটে উঠেছিল সেই শ্রদ্ধেয় জুবিন গার্গ মহাশয়ের আকস্মিক প্রয়াণের পর সমগ্র রাজ্যের বিভিন্ন অঞ্চলে প্রায় প্রত্যেক দিন ওনার স্মৃতির উদ্দেশ্যে, শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে যেভাবে বিভিন্ন শ্রদ্ধাঞ্জলি সভা বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে বিভিন্নভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে, ওনার আত্মার প্রতি, ওনার স্মৃতির প্রতি, ঠিক একইভাবে এই জেলায়ও যেদিন ওনার প্রয়াণ হয়েছিল সেই দিন থেকে শুরু করে আজ অবধি বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা বা বিভিন্ন জনের উদ্যোগে যেভাবে শ্রদ্ধাঞ্জলি সভাগুলো আয়োজিত হচ্ছে, তারই অঙ্গ হিসাবে আজ মোটামুটিভাবে কেন্দ্রীয়ভাবে শ্রীভূমি জেলা সদরে বিগত দিনের করিমগঞ্জ বা শ্রীভূমি বইমেলা কমিটির সম্পাদক শ্রী গৌতম চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে জেলা প্রশাসনের কর্তা ব্যক্তি, জেলা পুলিশ প্রশাসনের পদাধিকারী, এই জেলা সদরের বিশিষ্ট ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তিদের উপস্থিতিতে আজ যে শ্রদ্ধাঞ্জলি সভা এখানে আয়োজন করা হয়েছে, আমি প্রথমে শ্রদ্ধেয় জুবিন গার্গজির প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি, ওনার স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি আর ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি।
কাটিগড়া বুরুঙ্গার নির্মীয়মান স্টার সিমেন্ট কারখানায় সংঘটিত দুর্ঘটনায় আহত শ্রমিকদের সুবিচার পাইয়ে দেওয়ার দাবিতে জেলা শাসককে স্মারকলিপি প্রদান করল বরাক গ্রিন এজ অ্যাসোসিয়েশন। জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বুরুঙ্গায় নির্মীয়মান স্টার সিমেন্ট কারখানায় সংঘটিত দুই শ্রমিক গুরুতরভাবে আহত হন। এদের মধ্যে একজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলেও অন্য একজন শ্রমিক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দেখুন সবিশেষ।
বিষয়টি নিয়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপার এবং কাটিগড়া সার্কেল অফিসারের সঙ্গে বরাক গ্রিন এজ অ্যাসোসিয়েশন দীর্ঘক্ষণ আলোচনা হয় এবং পরবর্তীতে স্থানীয় প্রশাসনকে স্মারকলিপি প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী মঙ্গলবার অ্যাসোসিয়েশনের তরফে কাছাড়ের জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে আহত শ্রমিকের সুবিচার পাইয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন তারা।
আমরা বরাক ড্রেনেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গত নয় তারিখ আমাদের কাটিগড়া অঞ্চলের উরুঙ্গা সিমেন্ট ফ্যাক্টরিতে যে অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সেই দুর্ভাগ্যজনক ঘটনার কারণে দুইজন লেবারের আহত হয়েছিলেন। এই ব্যাপারে আমাদের কাছাড়ের অ্যাডিশনাল এসপি ক্রাইম স্যার সেখানে গিয়েছিলেন, কাটিগড়া সার্কেল অফিসারও ছিলেন। তো তাদের মধ্যে আলোচনা মর্মে লেবার যারা শ্রমিক ছিল এবং আমাদের বরাক ড্রেনেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা জয়েন্ট মিটিং করে সমাধান বিষয়টি সমাধান করা হয়। তারপরে এডিশনাল ক্রাইম স্যার বলেছিলেন একটা লিখিত মেমোরেন্ডাম আমাদের এনজিওর পেট থেকে আমাদেরকে দিতে হবে এসপি অফিসে। তাই আজকে আমরা, যদিও এক দুদিন ডিলে হয়েছে আমাদের অফিসিয়াল কানেক্টিভিটির জন্য, আজ আমরা এই মেমোরেন্ডামটি লিখিতভাবে আমাদের বরাক ড্রেনেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসপি স্যার ব্যস্ত থাকার কারণে আমরা অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্যারের হাতে আমরা তুলে দিই। প্রায় দশ মিনিটের মতো ডিসকাশন হয় ব্যাপারটি নিয়ে। স্যার খুব গুরুত্বভাবে বিষয়টি নিয়েছেন। আমরা আশাবাদী যে শ্রমিকরা তাদের ন্যায় পাবে এবং ন্যায়ের জন্য ওনারা আমাদের পাশে আসেন প্রশাসন। আমরাও আমরা প্রশাসনকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে additional crime sir, additional S P headquarter sir এবং আমাদের কাছাড়ের এসপি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা বিশেষ করে বরাক ড্রেনেজ অ্যাসোসিয়েশন, আমরা শ্রমিকদের পাশে সবসময় যেমন ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো। আমরা শ্রমিকদেরকে নিয়ে কোনো রাজনীতি করতে চাই না। কোনো রাজনীতিবিদরা যদি এই বিষয়টাকে নিয়ে রাজনীতি করতে চায় করতে চায় তাহলে তারা আমরা নিন্দা এবং ধিক্কার জানাই।
শিলচর সদর রাজস্ব সার্কেল অথরিটি আয়োজিত ও জেলা ডিডিএমএ সহযোগিতায় বরখলা ব্লক মাল্টিপারপাস হলে তিন দিবসীয় ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ শিবিরের সমাপ্তি হল বৃহস্পতিবার। দেখুন সবিশেষ।
প্রথমে বরখলা এম ই বালিকা বিদ্যালয়ে বন্যার কালে শিশুদের সুরক্ষিত স্থানে নিয়ে তাদের পরিচর্যা করা, গবাদি পশুর স্বাস্থ্য পরীক্ষা এবং মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা, ত্রাণ বন্টন এসবের ওপর বিশেষ ডেমনস্ট্রেশন তুলে ধরা হয়। এছাড়াও বরখলার জাটিঙ্গা নদীতে এনডিআরএফ, এসডিআরএফ বাহিনীর অনেকগুলি মক ড্রিল তুলে ধরা হয়। কিভাবে বন্যার জলে ডুবে গেলে উদ্ধার করতে হয়, কি কি স্বাস্থ্য সেবা প্রাথমিক স্তরে দেওয়া প্রয়োজন। পরিশেষে সংবাদ মাধ্যমের কাছে তিন দিবসীয় শিবিরের কার্যপ্রণালী নিয়ে বিশদে আলোচনা করেন বিপ্রজিৎ পাল, ফিল্ড অফিসার। আগামীতেও এরকম মক ড্রিল করার আশা ব্যক্ত করেন তিনি।
আজকে আমরা সার্কেল লেভেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজের তিন নম্বর দিন। এই তিন নম্বর দিনে আমরা ফ্লাড রেস্কিউ ড্রিলটা করে দেখানো হচ্ছে। এই ড্রিলে দেখানো বেসিক্যালি এই জায়গাতে দেখানো হয়েছে যে নদীতে জল বাড়লে যদি কোনো বোট ক্যাপসাইজের ইনসিডেন্ট হয়, তখন কিভাবে মানুষ যদি জলে ডুবে যায় তখন কীভাবে সেই ব্যক্তিগুলাকে আমরা রেস্কিউ করি এবং রেস্কিউ করে ওদেরকে নেক্সট পরের পর্যায়ে মানে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়। তো আজকের এই রেস্কিউ ড্রিলের মধ্যে আমাদের এই সাইটে আমাদের N D R F, S D R F, fire fire and emergency service এবং আমাদের বরখোলা পুলিশ এবং আমাদের ডিডিআরএফ, সিকিউরিটি এবং আপদা মিত্র ভলান্টিয়ার্সরা এই রেস্কিউতে পার্টিসিপেট করেছে। সো আশা করি আমি এই অঞ্চলের মানুষরা মানে দেখেছেন যে যদি অরিজিনালি এরকম ঘটনা হয় যে রেস্কিউ প্রসিডিওর বা রেসপন্স প্রসিডিওর আমাদের কি থাকে সেটা।
ওরা বুঝতে পেরেছে এবং এটা দেখানোর জন্যই এই আজকের এই ড্রিলটা এখানে করা হয়েছে। একটা ড্রিল দেখানো হয়েছে যেটা মানে ড্রাউনিং ইনসিডেন্টের উপর। আরেকটা যেটা করা হয়েছে রিলিফ ক্যাম্প। রিলিফ ক্যাম্প আমরা গার্লস এমই স্কুলে সেট আপ করেছি, যেখানে রিলিফ ক্যাম্পের সাথে সাথে বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য চাইল্ড ফ্রেন্ডলি স্পেসেস, দেন এই ক্যাম্পের ইনমেটসকে দেখাশোনার জন্য মেডিকেল টিমের যেগুলা হেলথ চেক আপ হয় এগুলা করা হয়েছে, অ্যানিম্যাল হেলথ ক্যাম্প করানো হয়েছে। সো প্রত্যেকটা জিনিস আমরা যখন জেনারেলি ফ্লাডের টাইমে হয় সেই জিনিসগুলো আমরা সেট আপ করেছি আজকে এজ এন এক্সারসাইজ, এটা আমরা পারফর্ম করছি যাতে আগামী দিনে কোনো ফ্লাড হলে আমরা যাতে কোনো ভুল আমাদের তরফে না থাকে এবং এটা ভালো করে করতে পারি এবং মানুষকে যত তাড়াতাড়ি পারি আমরা সাহায্য করতে পারি।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এ পর্যন্তই। নমস্কার।